লন্ডন যেয়ে তারেক রহমানের সাথে ছবি তুলে আবারও আলোচনায় অপু বিশ্বাস। বেশ কিছুদিন আগে বিএনপির একটি প্রোগ্রামে প্রধান অতিথি হয়ে গেছিলেন অপু বিশ্বাস। এই ব্যাপারটাকে কেন্দ্র করে অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে পরিমণি একটি পোস্ট দিয়েছিলেন। আগে ছিল 6 মাস হিন্দু, 6 মাস মুসলিম, এখন 6 মাস আওয়ামী লীগ, 6 মাস বিএনপি, যা নিয়ে জলঘোলা কম হয়নি। এর প্রধান কারণ হলো আওয়ামী লীগ আমলে অপু বিশ্বাসকে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের প্রচারণায় দেখা গিয়েছিল। নিজেকে আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে দাবি করতেন তিনি। আওয়ামী লীগের সংরক্ষিত আসনের এমপিও হতে চেয়েছিলেন তিনি। আর এই আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার সঙ্গে সঙ্গেই বিএনপির একটি প্রোগ্রামে প্রধান অতিথি হয়ে যান অপু বিশ্বাস, যার জন্য চারদিক থেকে আসছিল সমালোচনার ঝড়। কিন্তু কোনো দিকে কান দেননি এই অপু বিশ্বাস। সম্প্রতি অপু বিশ্বাস গিয়েছেন লন্ডনে, দেখা করেছেন তারেক রহমানের সাথে। তারেক রহমানের সাথে তোলা ছবি অপু বিশ্বাস কোথাও শেয়ার করেননি, তারপরও তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আর শুরু হয় ব্যাপক আলোচনা সমালোচনা। একটি টকশো প্রোগ্রামে পরিমণিকে এই ব্যাপার নিয়ে আবারও প্রশ্ন করা হয়। পরিমণি সোজাসাপটা উত্তর দেন। তিনি বলেন, যার ধর্মের কোনো ঠিক নেই, যার বিয়ের কোনো ঠিক নেই, তার আবার কিসের দল? পরিমণি আরও বলেন, সুবিধাবাদী লোকজন যেদিকে জল গড়ায় তারা সেদিকেই যায়। অপু বিশ্বাসের বাড়ি তো বগুড়ায়, তাহলে কি এবার অপু বিশ্বাস বিএনপি থেকে এমপি হতে চাইছেন? অপু বিশ্বাসের আওয়ামী লীগের প্রচারণায় যাওয়া, আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে নিজেকে দাবি করা, আওয়ামী লীগের সংরক্ষিত আসন থেকে এমপি হতে চাওয়া, আবার সেই আওয়ামী লীগ নেমে যাওয়ার সাথে সাথে বিএনপির প্রোগ্রামে যাওয়া বা তারেক রহমানের সাথে দেখা করা, এই ব্যাপারটাকে আপনি কোন চোখে দেখেন? আসলে কি অপু বিশ্বাস সুবিধাবাদী, নাকি একজন শিল্পীর জায়গা থেকে তিনি এসব করছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। আর পরিমণির মন্তব্য সম্পর্কে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।